আমার মরার আগেই, লাশ দাফনের আগেই তোমরা সম্পত্তি ভাগ করতে চাও না? এতদিন চিন্তায় ছিলাম আমার এত কষ্টের অর্জনের সম্পত্তির ভাগ কে পাবে, কে হবে আমার যোগ্য উত্তরাধিকার।
এই শোন, আমি কি করবি?
কি আর করো, মরা মরতে মাটি দিতে হবে না। রহিম চাচার খবর দাও, খবর দিয়ে না মাটির ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে, রহিম চাচার খবর দিচ্ছি, কিন্তু কথা হলো যে মিলাদ পড়াইতে যায় আবার বিরিয়ানি খাওয়াইস না, এই টাকা পয়সা শুধু শুধু নষ্ট করিস না।
খাই নাকি 200 টাকা জিলাপি খাওয়া দেবো মসজিদ, আর ইমাম সাহেবকে 100 টাকা দিয়ে দেবো, কাহিনী শেষ।
ছি ভাইয়া, তোরা এত নিচ! আমার তো ভাবতেই অবাক লাগছে যে আমরা একই বাবা মায়ের সন্তান। কি করে ভাবলি? আরে বাবাকে তো আগে মাটি দে, সামান্য কিছু টাকার জন্য তোরা এরকম করছিস। আর এটা তো তোদের টাকা না, বাবার টাকা। বাবার টাকাও কি খরচ করবে না বাবার মৃত্যুর কারণে?
এই যে আমার বাপ যে পাপ করছে সেটা শাস্তি তো সে এমনিও পাবে অন্যও পাবে। এই টাকা দিয়া এই বিরিয়ানি খাওয়ায় তো তার পাপ পুণ্য বিচার করে বেহেশতে পাঠাবে না আল্লাহ। ওই নাম জানো কি জান্নাতটার সবচেয়ে উপরে যায় যে জান্নাতুল ফেরদৌস।
জান্নাতুল ফেরদৌস।
আমার বাপের জান্নাতুল ফেরদৌস আল্লাহ দিব না। সুতরাং এত টাকা পয়সা খরচ করে কোনো লাভ নাই, যে কয় টাকা থাকবো আমাদেরই তো থাকবো। ঠিক বলছেন আমি?
এক কাজ করো, ওই লাশ দেওয়ানোর ব্যবস্থা করো, আর লাশ দিতে দিতে মাটি দেওয়ার আগে জমি জমা ভাগের ব্যবস্থা করো।
সেটা তো ব্যবস্থা করলাম, কিন্তু কথা হলো যে মনে কর যে জমি জমা তো ভাগ করবো কি, আমি তো বাপের বড় ছেলে, আমার দায়িত্ব বেশি ছিল। তো মনে কর যে ওই যে বাড়ির সামনে যে দুটো দোকান আছে যেটা আমি দেখাশোনা করতেছি ওইটা আমার, আর ওই সাইডে যে ছোট দুটো দোকান, তুই ছোট ভাই দুটো ছোট তুই নিবি। আর ওই যে বাড়ির যে মনে কর ছয়তলা যেটা ভাঙ্গাচোরা পিছনে ওইটা তুই নিস, আর তিন সেটটা তুই নিস। আর এই পাশে যে চারতলা করা মোজাইক টোজাইক করা ওইটা আমার, আর ওই সাইডে যারা একটা আছে না ওই যে ছয়তলা ওইটাও আমার। তাহলে সব বরাবর।
আর ওর
ওর আবার কি, ওরে যে আমরা এই যে পালমু খাওয়ামু বিয়া দিমু, খরচ আছে না, টাকা লাগবো না, তো ওই টাকায় ওর ভাগ
হিসাব তো ভাই মিললো না।
কেন মিললো না কেন?
কিভাবে মিললো হিসাব? তুমি নিবা সামনের দোকান, রাস্তার পাশের দোকান, আমাকে দিবা পিছের দোকান, তুমি নিবা মোজাইক করা বাড়ি, এই বাড়ি, আমার নিবা ভাঙ্গাচোরা পুরান বাড়ি। হিসাবটা কিভাবে মিললো কত?
আরে বাবা তুই বাপের বড় ছেলে না তো, আমি বাপের বড় ছেলে, তা আমার ভাগটা একটু বেশি থাকবো না? আমি তোর বাপের লগে মনে কর যে সারাদিন থাকছি খাটছি, তো হিসাবটা আমার একটু বেশি। তুই ছোট ভাই, তুই একটু কম নে, সমস্যাটা কোথায়?
ভাইয়া তুমি বড় দেখা যে তুমি সামনে নিবে এমন তো কোনো কথা নাই।
আর তুই এত বেশি কথা বলবি না তো, বড় বড় মুখের উপর তর্ক করস। এগুলো আমার লাগবে, আমি এগুলো নিবো, তুই ওইগুলো যেটা বলছিস ওইগুলো নিবি তুই।
হিসাব ক্লিয়ার হওয়ার আগে কোনো মাটি মুটি দেওয়া হবে না।
কেউ কিচ্ছু পাবে না।
বাবা তুমি মরো নাই?
এই আমার ছেলে। আমার মরার আগেই, লাশ দাফনের আগেই তোমরা সম্পত্তি ভাগ করতে চাও না? এতদিন চিন্তায় ছিলাম আমার এত কষ্টের অর্জনের সম্পত্তির ভাগ কে পাবে, কে হবে আমার যোগ্য উত্তরাধিকার। আমার যোগ্য উত্তরাধিকার আমার একমাত্র মেয়ে। তোরা কেউ কিচ্ছু পাবে না। আমার সমস্ত সম্পত্তির অর্ধেক দেবো আমি আমার মেয়েকে, আর বাকি অর্ধেক
আমরা পাবো।
না, তোরা কেউ কিচ্ছু পাবি না। আমি বাকি অর্ধেক এতিমখানায় দান করব। এতিমের ছেলে মেয়েরা ওখানে পড়াশোনা করবে, মানুষ হবে। তোদের মতো কুলাঙ্গারদের হাতে আমি আমার সম্পত্তির এক কানা করে দেবো না। বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে। তোদের কাউকে আমি দেখতে চাই না, এক্ষুনি বেরিয়ে যা।
বলছে বাবা এগুলো তুমি?
কোনো কথা নাই। আমার মরার আগেই তোমরা সম্পত্তি ভাগ করো, আমার লাশ না দাফন না করে বেরিয়ে যা, বেরিয়ে যা। আমার যতটুকু চেনার বাকি ছিল আমার চেনা হয়ে গেছে। যা।
চল চল তো চল।
এদের জন্য আমি কষ্ট করছি। হ্যাঁ, কুলাঙ্গার ছেলে পেলেরা, এরকম ছেলে পেলে যেন কোনো বাপ মায়ের ঘরে জন্ম না নেয়।